আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমি বিভিন্ন হাঁস খামারের বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে বিভিন্ন কথা রাখি, এক এক দিন এক এক ধরনের বা এক একটা বিষয় নিয়ে, যাই হোক যেটা সব বাস্তব সেটাই আপনাদের মধ্যে তুলে ধরি। আজকে আপনাদের কোনো বিষয়বস্তু নিয়ে নয়, আমাদের কমেন্ট যারা করেন ভিডিওতে তেনাদের একজনের কমেন্ট আমি আপনাদের পড়ে শোনাবো। উনি কি লিখছেন বা কোথায় থাকেন সেই বিষয় নিয়েই কিন্তু আজকের ভিডিও। ভিডিওটি দেখা খুবই জরুরি, অবশ্যই দেখবেন, না টাইনে দেখবেন। আমাদের বিল্লাল বিডি অর্থাৎ বাংলাদেশ থেকে ডক্টর বিল্লাল আহমেদ বললে ভুল হব না, যাই হোক উনি লিখেছেন, কাকা আপনি একমাত্র সফল খামারি। ধন্যবাদ স্যার আপনাকে। আপনার সরল সুন্দর উপস্থাপনায় হাজার হাজার বেকার যুবক সঠিক তথ্য পেয়ে বেকারত্ব দূর করতে চীন হাঁস পালনের উদ্যত হচ্ছে। আমি একজন গ্রাম্য ডাক্তার, একজন অভিজ্ঞ ও সফল ডাক্তার। আলহামদুলিল্লাহ। আমি পার্শ্ব ইনকাম ও পেশা হিসাবে আপনার পদ্ধতিতে চীন হাঁস পালন করব ইনশাল্লাহ। কাকা আপনার নাম্বারটা রিপ্লাইতে দিবেন। আমার বাড়ি নড়াইল, কাছে হলে আমি আপনার সাথে দেখা করতাম। অনেক অনেক ধন্যবাদ আমাদের অভিজ্ঞ স্যারের প্রতি বা বিল্লাল হোসেন ভাইয়ের প্রতি বা চাচার প্রতি অনেক অনেক ধন্যবাদ। আমি অনেক কথা ভিডিওতে আপনাদের বলে থাকি, তাই আজকে যেহেতু স্যার এই বিষয় নিয়ে কথা বলছেন দূরত বাংলাদেশ থেকে, তাই আপনাদের আজকে অন্য বিষয় নিয়ে কথা বললাম না।
স্যার যে বিষয় উল্লেখ করছেন, আমি যে তথ্যগুলো আপনাদের মধ্যে শেয়ার করি, হয়তো যদি ভুলভাল শেয়ার করতাম নিশ্চয় উনি আমাকে সেরকমভাবেই কমেন্ট করতেন, কিন্তু হয়তো আমার অনুভব হয়, তবে মূর্খ মানুষ আমি, ভুল বলাটা স্বাভাবিক, কিন্তু আমি বাস্তব সবাস্তব যা ঘটে আপনাদের সামনে তাই শেয়ার করি। যাই হোক, আজকে আপনাদের সামনে কথা বাড়াবো না, এতটুকুই। যেহেতু স্যারের উদ্দেশ্যেই মানে উপলক্ষ করে ভিডিওতে আসা, তাই আমার কথা নয়, স্যার যেভাবে বলছেন সেইভাবেই আপনাদেরকে আগামীকাল আমি একটি ভিডিও ধারণ করে A to Z হাঁস সম্পর্ক নিয়ে আপনাদের আমি তুলে ধরবো আপনাদের সামনে, আমার অভিজ্ঞতার থেকে যতটুকু জানি ততটুকু থেকে। যাই হোক, আমার মোবাইল নাম্বার 7896 9936 77। সবাইকে ধন্যবাদ জানিয়ে অন্তরের অন্তরস্থল থেকে আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।